গাছ পাকা আমের mango chopped icecream বানাবো। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। এনিওয়ে, তোমরা দেখছো Look My Kitchen Room. Mango chopped icecream যেভাবে আমি বানিয়েছি, এইভাবে একবার বানিয়ে দেখবে, ফ্রিজ ছাড়াই বেশ কিছুক্ষণ ধরে রাখা যায়। এমনভাবে কাঠিতে আটকে থাকে যে সহজেই গলবে না। আমাদের গাছে প্রথম গাছ পাকা আম পারলাম, তারপর আমগুলোকে ধুয়ে নিয়ে কেটে চপড করে নিলাম। চপড করা আমে অ্যাড করব গ্রেট করা কাজু বাদাম। সো তোমরা এইভাবে আইসক্রিম বানিয়েছো কি না আমি জানি না, বাট এইভাবে একবার ট্রাই করে দেখবে, সত্যি মজার। বেসিক্যালি এরকম আইসক্রিম বানাতে 6 থেকে 7 ঘন্টা সময় লাগে, সেখানে তোমরা 12 ঘন্টাও রাখতে পারো। এনিওয়ে, চলো এবার আইসক্রিম বানানো যাক। চপড করা ম্যাঙ্গোর সঙ্গে গ্রেট করা কাজু বাদাম মিশিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট যে কাগজের চায়ের গ্লাস বা কাপ হয় না, সেগুলোতে চামচের দ্বারাই ঢেলে নিলাম। তারপর একে একে কাঠিগুলো সেট করে নিলাম। দেখেছো তো, কোনো রকম কাগজ ছাড়াই কাঠি সেট হয়ে গেছে। ডিপ ফ্রিজে 12 ঘন্টা রাখার পর 12 ঘন্টা পর ফিরে এসে দেখি কত সুন্দর আইসক্রিম সেট হয়ে গেছে। Mango chopped icecream দেখছো তো কতটা ইয়াম্মি হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করবে। তাই তো বলছি, তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। ওকে এভরিওয়ান, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching the video.